আমি যদি পিতা কলঙ্কিনী হই, তুমি হচ্ছ কার্তিক কলঙ্কিনী, নিজের পুত্র কলঙ্কিনী। নিজের পুত্র রূপ দেখে তুমি একদিনকা পাগল হয়ে গেছিলি। নিজের পুত্রের কাছে তুমি চেয়েছিলে প্রেম আলিঙ্গন, কার্তিক নিষেধ করেছিল তোমায়। মা এবং পুত্রের সঙ্গে কি করে হবে প্রেম কীর্তি লীলা আলিঙ্গন? তুমি এমন দশবজা মা চণ্ডী, মায়া চক্ষে তুমি সকল পশু পাখিকে নিন্দাতে মোহিত করেছিলি। তুমি কেমন সতী আমি ভালো জানি, তুমি হচ্ছ পুত্র কলঙ্কিনী।
এই পদ্মাবতী, এবার তোমার প্রাণের নিস্তার নাই, এবার তোমার করিব আমি চক্ষু অন্ধ।
মা,
জলধিকার মুনির নারী কেন করো ছল চাতুরি, এবার তোমার প্রাণের নাই নিস্তার। মারিব ত্রিশূলের বাড়ি, পাঠাইব যমপুরী, কি করিবে ভোলা মহেশ্বর। আর মারিব ত্রিশূলের বাড়ি, পাঠাইব যমপুরী, এবার তোমার প্রাণের নিস্তার নাই। আর মারিব ত্রিশূলের বাড়ি, পাঠাইব যমপুরী, এবার তোমার প্রাণের নিস্তার নাই।
পিতা,
একই আজ এই নর্তকীর জন্য আজ আমার দেব সভাতে এত দ্বন্দ্ব। শান্ত হো চণ্ডী,
ছেড়ে দাও, ওকে মেরে ফেলবো আমি।
মা, বেশি চিৎকার করে লাভ নেই।
একই নর্তকী, আজ তোমার জন্য এই দেবসভাতে এত দ্বন্দ্ব।
ও
স্বামীকে যে আমার পদ্মার নাগে খেয়েছে তার কি কোনো সাক্ষী রয়েছে?
মা,
দাদু,
পিতা,
দাদু,
মা,
আমি বলি দেব মহেশ্বর, তুমি না হবে দুঃখী, পদ্মা যদি মানে তবে দিতে পারি সাক্ষী। সাক্ষী দিতে যদ্যপি মনসা না বিরোধে, বলদই বল তার পেট ফুলবে ক্রোধে। সাক্ষী দিতে পারি আমি, শোনো বিশ্বহরি, যত দাবি করব সবাই দিবে লেখা করি। এক সাক্ষী আছে মোর দেবপুনন্দন, আরেক সাক্ষী আছে মোর রবির নন্দন। অন্তকালে সাক্ষী দেবে এই দুইজন, পর সাক্ষী আছে সবাই আরো অনেকজন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, আরো গণপতি, লক্ষ্মী সরস্বতী আছে ওগো পশুপতি, মহামণি গুরু বৃহস্পতি, আরো যতজন সর্বশ্রেষ্ঠ আছে মহামণি নারদ ঋষি। তুমি তো সর্বশ্রেষ্ঠ সাক্ষী দাদু, তুমি কি ভুলে গেলে? প্রথমে সাক্ষী আছে মোর দেবপুরনন্দন ইন্দ্রদেব,
দেবরাজ ইন্দ্র, দেবরাজ ইন্দ্র, তোমাকে আজ এই তোমাকে আজ এই দেবসভায় সেই নিশির সেই নিশির কথা তোমাকে সাক্ষী দিতে হবে, যেই নিশিতে এই নর্তকীর পতিকে দংশন করেছিল।
বলো দেবাদিদেব মহাদেব।
তুমি কি তার বিবরণ জানো?
জানি দেবাদিদেব মহাদেব, সেই নিশিরাত্রে নিদ্রা দেবীকে নিয়ে এসেছিল আমার কাছ থেকে।
এমন কি জানো? সত্য কথা বলবে।
পিতা দেবরা, সকল কথা তোমায় মানতে পারি দেবরা, কিন্তু কি আমার নাকে যে দংশন করেছি তুমি নিজ নয়নে দেখেছ?
না মনসা।
নিঃশব্দ! মানতে পারি নাই তোমার সাক্ষী পিতা, ব্যর্থ, সবই মিথ্যে পিতা।
তোমার আর কোনো সাক্ষী রয়েছে?
রবিনন্দন যমরাজ ধর্মরাজ।
ধর্মরাজ, তুমি এই নর্তকীর সম্বন্ধে যদি কিছু জানো, সত্য কথা বলবে দেব সভার মাঝে।
অনেকদিন পূর্বে এই দুটি জীব এখান থেকে নিয়ে যায় মনসা, সেখানে অনেক দ্বন্দ্ব বিদ্বন্দ্ব হয়। আমার দূতের এক গালে চুন, ওই এক গালে কালি লাগিয়ে দিয়েছিল মনসা আমার দূতের।
পিতা গো, যা বলিলে সবই মিথ্যে পিতা। কেন আমার সঙ্গে ব্যঙ্গ করা হচ্ছে পিতা? সবই মিথ্যে, মানতে পারি না তার সাক্ষী।
সূর্যদেব,
বলুন দেবাদেবী দেব মহাদেব,
তুমি যা কিছু জানো সত্য কথা বলবে দেব সভার মাঝে।
যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না। দেবী কুলে যাহা বলিবই আমি মিথ্যে কোনো আশ্রয় নেব না। জানো মহাদেব, চার প্রহর রাত্রি মরি গত হয়েছিল। সেই সময় পদ্মাবতী ছুটে মরি কাছে গেল।
সেই সময় গিয়ে আমার কাছে চার প্রহর রাত্রি ভিক্ষা চেয়েছিল। পদ্মাকে আমি জিজ্ঞাসা করেছিলাম, অবশ্যই সে বলেছিল আমাকে যে এই চার প্রহর রাত্রিতে আমার ঘুম হয়নি দাদা, তাই তুমি অষ্টপ্রহর রাত্রি, চার প্রহর রাত্রিকে অষ্টপ্রহর রাত্রি ভিক্ষা দাও, আমি নিশ্চিন্তে ঘুমাতে পারি। এর চাইতে আমি আর বেশি কিছু জানি না।
পিতা, চার পর রাত্রিকে আমি অষ্টপর রাত্রি করেছি, কিন্তু কি আমার নাগে দংশন করেছে তুমি তো জানো না।
পদ্মা,
না, সেটা তো আমি জানি না।
মানতে পারি নাই তো আমার সাক্ষী সবই মিথ্যে।
ওগো নর্তক,
নিজ সিংহাসন তুমি গ্রহণ করো।
ওগো নর্তকী,
দাদু বলো।
সাক্ষী তো তোমার কোনো কোনোটাই চলছে না।
আমার
তুমি কি বলতে পারো তোমার কাছে কোনো প্রমাণ রয়েছে?
হ্যাঁ, সাক্ষী শেষ প্রমাণ আছে।
কি প্রমাণ রয়েছে?
যে নাগ আমার স্বামীকে দংশন করেছে সেই নাগের লেজ আমি কেটে আঁচলে বেঁধে রেখেছি, এই যে দেখো।
মা পদ্মাবতী, এই লেঙ্গুর খানাটা দেখো তো, তোমার নাগের।
পিতা, কেন তুমি পাগল হয়ে গেছো পিতা? এটা কি নাগের লেজ? নারদ মুনিব, এটা কি নাগের লেজ? দেবরাজ, এটা কি নাগের লেজ? গনাইদা, এটা কি নাগের লেজ? লক্ষ্মীদি, এটা কি গান নাগের লেজ? সকল দেবী বলতে এটা নাগের লেজ মানতে পারি নাই। কোনো টিকটিকি বা কাকাচিরা ইঁদুরের লেজ হতে পারে, মানতে পারি না এই নাগের লেজ হতে পারে।
পদ্মাবতী, আমি বলি শোনো পদ্মাবতী, আমারই বচন, তরিতে গিয়ে আনো তোমার সকল নাগগণ। যেই নাগের লেজ কাটা জোড়া নাহি লাগে, নিশ্চয় খাইল লখাই তোমার সেই নাগে। এক একে তোমার সকল নাগকে স্মরণ করো।
অনুমতি নইলাম পিতা তোমারই, আকাশ পাতাল স্বর্গ মর্ত ভুবনে যত নাগ রয়েছে এই কৈলাস ধাম আমি করিব আহ্বান।
Hello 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 hello. এখন মনসা দেবী এই দেব সময়কে সব নাগগণকে স্মরণ করেছে। হ্যাঁ হ্যাঁ নাগিয়াই রে নাগি করিতে যাবা নাগো করিতে যাবা।